হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি আজকে মা শ্যামসুন্দরীর কাছে। তো শ্যামসুন্দরী মায়ের নতুন ঠিকানাটা কি হলো সেটাই আমরা দেখব এবং পুরো অ্যাড্রেসটা আমি তোমাদের বলবো, সেই অনুযায়ী তোমরা সবাই যেতে পারো মায়ের। তো চলো দেখা যাক অ্যাড্রেসটা কি আছে মায়ের নতুন। মায়ের কাছে আমরা আগের বারে গেছিলাম ট্রেনে করে, তো এবারে যাচ্ছি বাইকে করে, কেননা কাছাকাছি চলে এসছে মা এখন। তো বাইকে করে যাচ্ছি, কিন্তু ওয়েটা আমি দেখাতে দেখাতেই যাব, কীরকমভাবে যাওয়া যাবে, বাস বা অটো কীভাবে যাওয়া যাবে, যাদবপুর থেকেই যাওয়া যাবে। তো সঙ্গে থেকো, পুরোটা দেখো এবং শেয়ার করো নিশ্চয়ই। যেহেতু আমি যাদবপুরে থেকেই যাচ্ছি, তো তার জন্য স্টেশন থেকে আমি এটা দেখাতে পারবো না, আমি এখান থেকে বাইকে করেই যাচ্ছি। তো স্টেশন থেকে নেমেই কিভাবে যেতে হবে সেটা আমি দেখাবো। স্টেশন থেকে নেমেই লাইন ক্রস করেই এই জায়গাটা থেকে উঠেই অটো, এখান থেকে অটো পাওয়া যাবে বা বাস পাওয়া যাবে, বাসে করে যেতে হবে আমাদের মুকুন্দপুরে। এটা আমাদের সন্তোষপুর, এরপর আসবে অজয়নগর, দেন মুকুন্দপুর।
সন্তোষপুর ক্রস করার পরে খানিকটা আসার পরেই অজয়নগর আমরা এখন ক্রস করছি, আর আমরা ভিতরের রাস্তা থেকে যাচ্ছি।
হ্যাঁ, ভিতর দিকে চল আস্তে। হুম, ডান দিকে পড়বে, হ্যাঁ দেখে সোজা।
মুকুন্দপুরে ঢোকার পরে সোজা একদম স্ট্রেট আসার পরে ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তায় আমরা এখন যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
এই রাস্তাতে ঢুকতে গিয়ে ডান দিকেই পড়ে একটা পুকুর টাইপের, তার পাশেই খানিকটা যাওয়ার পরেই মায়ের মন্দির।
দেখ দেখ, এসেই
হাই। এই সময় কটা বাজে? কটা বাজে? 7:20 বাজে। এখানেই এত লাইন, এত ভিড়। হাই,
আমরা সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছি। এবারে লাইনটা এগোবে, তারপর আমরা মন্দিরে যাব এবং মায়ের দর্শন পাবো। একটু ভুল হয়ে গেছে, তো আমরা ভোগের লাইনে দাঁড়িয়েছিলাম, এখন দাঁড়িয়েছি দর্শনের লাইনে। এই যে, হ্যাঁ, নাক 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 থেকে বার করে নে কিছু। লাইনটা অনেক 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 বেশি লাইন। মন্দিরে এখনো ঢুকিনি, মন্দিরে ঢুকার পরে বোঝা যাবে কেমন। ফার্স্ট টাইম ঢুকছি এখানে আসার পর। কাছাকাছি আছি।
মায়ের ঠিক মন্দিরের বাইরেই নরসিংহদেবের মূর্তি আছে একটা, যেখানে সবাই মিলে পুজো দিচ্ছেন। অবশেষে অনেক লাইন ঠেলার পরে মায়ের দর্শন পেলাম। মায়ের মিষ্টি মুখ দেখে আমাদের সবার মন ভালো হয়ে যায়, তাই জন্যই তো মায়ের কাছে বারবার ছুটে যাওয়া।
এবার বলো, যার যেটা মন্ত্র বলবে। সবাই মন্ত্র বলো। ওম তৎসৎ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ মহাকাল ভৈরব জগন্নাথ সহিত শ্যাম সুন্দরী মহাপূজন করিষ্যামি। যাদের যাদের নাম গোত্রে পুজো দেবার তাদের তাদের নাম গোত্র বলবে, তোমাদের যা মনের বাসনা আছে তা মাকে মনে মনে বলবে। এবার মনের বাসনা বলার পর লাস্টে বলবে দক্ষিণান্ত্য করিষ্যামি। তোমাদের যা সামর্থ্য মাকে দক্ষিণা দেবে তা মনে মনে উচ্চারণ করে নিয়ে মায়ের সামনে তিনটে হুন্ডির মধ্যে একজনের মধ্যে দিয়ে দেবে। নাম গোত্র বলো।
দক্ষিণা দেবো বাবু, দক্ষিণাটা দিয়ে দে।
সামনে চলে আসো যারা পুজো দেবে, নাম গোত্র বলে।
মায়ের দর্শন এবং পুজো দেওয়ার পরেই আমরা ভোগের লাইনে দাঁড়িয়েছি। এখানেও অনেকটাই লাইন ছিল, কিন্তু প্রথমের তুলনায় একটু কম। মন্দির খোলার টাইম হলো সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। অমাবস্যা বা শনি মঙ্গলবার করে সেই 8টাটা 9টাও হয়ে যায় মাঝে মাঝে। শনিবার পুজো দিতে যাওয়ার জন্য প্রচুর ভিড় আমরা দেখতে পেয়েছি, যার জন্য আমরা মন্দির দর্শন ভালোভাবে করতে পারিনি। ভোগ নিতে আসার সময় আমরা ভোলেনাথের দর্শন পেয়ে গেছিলাম। একদিন দিনের বেলা এসেই আমি মন্দিরটা দর্শন করতে চাই মন ভরে শান্তিতে।
রথের দিন পরে, উল্টো রথের পরে 7 দিন পরে 51টা রকম রান্না করে জগন্নাথকে খেতে দেয়, যদি পারে চলে আসবেন।
একদম।
রথের
মায়ের ভোগে পেয়েছিলাম খিচুড়ি, আলুর দম, পায়েস এবং একটা কলা। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মায়ের এখানে বিশাল বড় করে পুজো হবে এবং অনেক দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা মাকে দর্শন করতে আসবেন। তো সবাইকে ওনারা আমন্ত্রণ করেছেন মায়ের দর্শন করার জন্য 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। মায়ের দর্শন, মায়ের পুজো এবং মায়ের ভোগ পাওয়ার পর আমরা ঠিক বাড়ি চলে আসলাম। আমার ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। এবং সবথেকে বড় কথা, মায়ের নতুন ঠিকানা যারা যারা জানে না তাদেরকে শেয়ার করে সাহায্য করো জানিয়ে দেওয়ার। জয় মা শ্যামসুন্দরীর নামে আমি আমার ভিডিওটি শেষ করলাম।